এটি একটি ইল মাছের ফ্যাক্টরি, যেখানে ইল মাছ চাষ করা হয়। শুধু চাষ বললেই হবে না, এই ফ্যাক্টরি থেকে মাছ উৎপাদন করার পর কিভাবে মানুষের খাবারে পরিণত করে এই মাছগুলোকে, আজকে সেটাই আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কিভাবে এত সুস্বাদু খাবার তারা তৈরি করে। এখানে মেশিনের সাহায্যে সে ইল মাছের খাবারগুলো প্রস্তুত করা হয়। সবগুলো করা হয় স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে। এখানে মেশিনের মধ্যে খাবারগুলো দিয়ে দেওয়া হয়, তারপরে অটোমেটিকলি এটি একটি পেস্ট আকারে তৈরি হয়। সেই পেস্টগুলিকে তারা একত্রিত করে বক্সের মধ্যে রেখে তারপরে তারা তাদের সেই মাছ উৎপাদন ফ্যাক্টরিতে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। তারপরে সেখানে নিয়ে যাওয়ার পরে এগুলোকে খণ্ড আকারে মাছের যে প্রতিটি ঘের আছে বা আলাদা আলাদা পার্ট আছে, সেই পার্টের মধ্যে সাজিয়ে গাড়িতে করে তাদের সেই মাছ উৎপাদন ফ্যাক্টরি বা খামারে নিয়ে যাওয়া হয়।
তারপরে সেই ফ্যাক্টরিতে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চাষ করা সেই ইল মাছের এই যে ঝুড়ি, ঝুড়ির মধ্যে এই সেই খাবারগুলোকে এখানে টুকরো আকারে পরিবেশন করা হয়। এই ঝুড়িতে দেওয়া হয় এজন্য যে খাবারগুলো যাতে পানির নিচে একদম চলে না যায়, উপরে থাকলে ইল মাছগুলো খুব সহজেই স্বাচ্ছন্দ্য বোধে খেতে পারে। আর এই খাদ্যগুলোতে এতটাই পুষ্টিগুণ সমৃদ্ধ থাকে যে মাছ খুব দ্রুত এই খাবারগুলো খাওয়ার পর বেড়ে ওঠে। যে দেখুন, এখানে বেশ কিছুদিন বয়সের কিছু মাছকে, ইল মাছকে খাবার দেওয়া হচ্ছে। এই খাবারের পরিমাণ একটা সময় পর বাড়তে থাকে। এইগুলো হচ্ছে খাবারের। জাপানে এই ইল মাছগুলো খুব জনপ্রিয় একটি খাবার, তাই এই মাছগুলো তারা বাণিজ্যিকভাবে চাষ করে থাকে। এইগুলো হচ্ছে ইল মাছ বড় হওয়ার পর এখানে তুলে রাখার পাত্র, পানি থেকে তুলে তারপরে এখানে
মাছের মধ্যে থাকা আঠালো পদার্থটা দূর করার জন্য স্বয়ংক্রিয় মেশিনে ঢালা হয়। তারপর ওইখান থেকে সবগুলো মাছ একসাথে পরিষ্কার করার জন্য দীর্ঘক্ষণ যাবৎ পানি দেওয়া হয়। তারপরে সেখান থেকে পরবর্তী প্রসেসিংয়ের জন্য আরেকটি জায়গাতে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পর সেগুলোকে বরফ দ্বারা ঢেকে ফেলা হয়, আর এতে করে ইল মাছটি মারা যায় এবং আবারও সেই ইল মাছের শরীর থেকে আঠালো পদার্থগুলো স্বয়ংক্রিয় মেশিনে ঘোরার মাধ্যমে দূর হয়ে যায়। তারপর সেখান থেকে ঝুড়ি দিয়ে তুলে কাটিং প্রসেস সেকশনে নিয়ে যাওয়া হয়।
সেখানে কর্মীরা সেগুলোকে মাঝখান দিয়ে মাথার মধ্যে একটি পেরেক মেরে আটকিয়ে দেওয়ার পর একটি ছুরি দিয়ে, লম্বা চিকন ছুরি দিয়ে মাছটিকে মাঝ বরাবর কেটে মাছের মেরুদণ্ড, আমরা যেটাকে কাঁটা বলি, সেটি আলাদা করে ফেলে। তারপর মাছটি একদম মাংসাশী হয়ে যায়, এখানে কোনো কাটার কোনো অস্তিত্বই থাকে না। তারপর এটিকে আবারও মাছের ভিতরে থাকা উচ্ছিষ্টাংশকে আবারও ছোট চাকুর মাধ্যমে সেটিকে পরিপূর্ণভাবে পরিষ্কার করার জন্য প্রস্তুত করা হয়। তারপর সেখানে সবগুলো পরিষ্কার করার জন্য একটি ঘূর্ণায়ন ড্রামের মধ্যে প্রসেস করা হয়, অনেকক্ষণ যাবৎ ঘোরানো হয়। তারপর ঘোরানোর পরে সেগুলোকে আবারও স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে আরেকটি অবস্থানে নিয়ে যাওয়া হয়, যেখান থেকে মাছটিকে একটু শুকনো করার জন্য, ভেজা মাছটিকে একটু শুকনো করার জন্য আরেকটি প্রসেসের মাধ্যমে একটি পাত্রের মধ্যে দেওয়া হয়, যেখানে কিছু তাপমাত্রা দেওয়া হয় একটু শুকানোর জন্য। কয়লার দিয়ে শুকানো হচ্ছে, যেটাকে বলে কয়লার হিট দিয়ে শুকানো হয়। তবে এই হিটটা বেশি কিছু নয়, এতে মাছটা একটু মচমচে হয় এই শুকানোর মাধ্যমে এবং কিছুটা ফুলে যায় মাছটি, দেখতে বেশ বড় লাগে। তারপর এখানে আরেকটি হিটিং মেশিন এটাকে নেওয়া হয়, হালকা একটু ভাজা হয়, আগের গরমের চাইতে আরেকটু গরম দেওয়া হয়, কারণ এই প্রসেসগুলোর মধ্য দিয়ে মাছটিকে সুস্বাদু হিসেবে প্রস্তুত করা হয়। তারপর স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে আরেকটি চুল্লিতে নেওয়া হয়, সেখানে পরিপূর্ণভাবে হিট দেয় এবং সেই হিটের মাধ্যমেই এই মাছটিতে মশলা এবং লবণ, সুস্বাদু যত উপাদান থাকে এই প্রসেসিংয়ের ভেতর দিয়েই খাবার উপযোগী সকল উপাদান এই মাছটিতে সংযুক্ত করা হয়, যেখানে থাকে না হাতের কোনো স্পর্শ। সবগুলোকে দেখতেই দেখুন কতটা সুস্বাদু এবং ডেলিসিয়াস মনে হচ্ছে।
এখানে আবারও সংযুক্ত করা হচ্ছে আরও নানাবিধ উপাদান।
এই পদ্ধতিতে খাবারটা তারা প্রসেস করে, যেখানে জাপানে এই খাবারটি এতটাই জনপ্রিয় যে এইগুলো দেশের চাহিদা মিটিয়ে বড় বড় বা বিখ্যাত রেস্টুরেন্টগুলোতে এইগুলোকে সাপ্লাই করা হয়, বিদেশেও এগুলো রপ্তানি করা হয়, বিভিন্ন প্রসেসে বিদেশেও এগুলো রপ্তানি করা হয়। কারণ যত দিন যাচ্ছে এই খাবারটির গুণগত মান এবং চাহিদা দিন দিন বেড়েই চলেছে।
আর বাড়বেই না কেন? দেখুন তারা খাবার ব্যাপারে কতটা সচেতন এবং স্বাস্থ্যসম্মত উপায়ে তারা তৈরি করে, একদম নিখুঁতভাবে
কতটা সুন্দরভাবে তৈরি করছে। প্রতিটা খাবার বা ইল মাছের পিস আলাদা করে এবং আকার বেঁধে তা মোড়কজাত করার জন্য প্রসেস করা হচ্ছে। প্রথমে প্রসেস করা হয় বড় বড় পাতিলগুলো বা বক্সগুলোতে স্তর আকারে সাজানো হয়। এগুলো দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে এগুলো রপ্তানি করা হবে এবং লং টাইম সংরক্ষণ যাতে থাকে এবং তা যেন খাবারটি স্বাস্থ্যসম্মত থাকে, সেই উপায়েই তারা প্রসেস করছে। এবং খাবারের গুণগত মান এবং নম্বর এবং সাইজ সব কিছু তারা কার্টুনেতে তারা সিল মেরে দিচ্ছে। দিন দিন এই খাবারটি জাপানে এতটাই জনপ্রিয় হচ্ছে যে জাপানে এই ইল মাছের চাষ এখন বাণিজ্যিক আকারে মানুষ চাষ করা শুরু করেছে। এখানে ফুল প্রসেসিংয়ের পর বক্সগুলোকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে প্যাকেজিং করার জন্য মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে এগুলো আবার স্তর আকারে সাজানো আছে, এগুলোকে সিঙ্গেল আকারে প্যাকেটজাত করা হবে, যেখানে মানুষ চাইলেই সহজেই সিঙ্গেল পিস কিনেও খেতে পারে। এবং এগুলোতে প্রত্যেকটার ওজন মেশিনের মাধ্যমে মেপে দেওয়া হচ্ছে এবং সেখানে ব্র্যান্ড সংযুক্ত করে দেওয়া হচ্ছে, এটা কোন কোম্পানি বা কোন মার্কেটিংয়ের, সবগুলো ব্র্যান্ড তারা সংযুক্ত করে দেওয়া হচ্ছে। এখানে ভালো করে লক্ষ্য করুন, তারা সব কাজের মধ্যে তারা কতটা স্বাস্থ্যসম্মত উপায়ে এগুলো তৈরি করতেছে। তারপর মোড়ক করার পরে এগুলো তারা বক্স আকারে প্যাকেটজাত করে বাজারজাত করে। দেখুন ফুল প্রসেসের পর খাবারের বর্তমান অবস্থাটি।